আসসালামু আলাইকুম, এলিট কাস্টমার কেয়ার থেকে শাকিল চৌধুরী বলছি। আশা করছি সবাই ভালো আছেন। আজকে আলোচনা করব প্রিমিয়াম মিল্কশেক নিয়ে, আমাদের আপডেট ওয়েট গেইন মিল্কশেক নিয়ে। সো আপনারা তো জানেন যেটা 7 থেকে 10 কেজি পর্যন্ত ওজন বাড়ানোর পাশাপাশি ভাঙা মুখ ভরাট করবে, মুখের রুচি বাড়াবে, ভিটামিনের ঘাটতি পূরণ করবে একদম স্থায়ীভাবে, ঠিক আছে। অনেকে উপাদান সম্পর্কে জিজ্ঞেস করেন, এই যে এখানে লেখা আছে উপাদানটা, যেমন আমাদের আমকলি, যষ্টিমধু, হরতকি, পুদিনা পাতা, শাহি জিরা, আখরোট, পোস্ত বাদাম, আরও প্রায় 50টিরও বেশি প্রাকৃতিক উপাদানের সমন্বয়ে তৈরি এই মিল্কশেক পাউডারটা, ঠিক আছে। এখানে যে উপাদানগুলো ইউজ করা হয়েছে এগুলো হচ্ছে ওয়েট গেইন করতে সাহায্য করে, প্রোটিন দিবে, স্টামিনা দিবে, ঠিক আছে, স্ট্রেংথ দিবে আপনাকে, এভাবে করে আপনার ওয়েট গেইনটা করতে বাড়াতে সহায়তা করবে। আমাদের আগের প্রোডাক্ট ছিল হচ্ছে এটা, ঠিক আছে। এটা কিন্তু স্টক আউট, মানে ব্যাকডেটেড প্রোডাক্ট, কেমন স্টক আউট, আর এখন হচ্ছে এটা আপনাদের আপডেট প্রোডাক্ট, ঠিক আছে। আমাদের তো আপনারা তো জানেন কিছুদিন পর পর প্রোডাক্ট আপডেট হয়। সো আশা করি হচ্ছে যে আমরা আগে এটার চেয়েও পুরাতনটার চেয়েও আপডেট প্রোডাক্টে আমরা আরও বেশি বেটার রিভিউ পাচ্ছি কাস্টমারদের থেকে। সো যারা এখনও নিচ্ছেন না, যারা এখনও কনফিউশন আছেন, তাদেরকে বলবো ফেসবুক থেকে প্রোডাক্ট নেবেন না। কিছু কম দামে পাওয়ার জন্য ফেসবুক থেকে 2 নাম্বার প্রোডাক্টটা নিয়ে প্রতারিত হবেন না, ঠিক আছে। যারা এটা দিবে অবশ্যই 2 নাম্বার। আপনারা যারা আমার চ্যানেল ফলো করেন তারা বুঝতে পারেন আপনার প্রতিনিয়ত প্রোডাক্টের ভিডিও আপডেট করে থাকি, ঠিক আছে। আপনারা চ্যানেলটা একটু ঘুরলে বুঝতে পারবেন এটা হচ্ছে আমাদের কোম্পানির অফিসিয়াল ইউটিউব চ্যানেল। সো এখানে 2 নাম্বার হওয়ার কোনো সম্ভাবনা নেই, ঠিক আছে। সুতরাং আরও বিস্তারিত জানতে গেলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, হোয়াটসঅ্যাপ রয়েছে, অথবা সরাসরি কল করে অর্ডারটি কনফার্ম করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।